একটি মোবাইল ফোন ব্যবহার করতে হলে একটি সিমের প্রয়োজন হয়। এখন যে সিম দিয়ে আমি এই মোবাইল ফোনটা ব্যবহার করব, যদি এই মোবাইল ফোনের মাধ্যমে আমি আমার বন্ধু বান্ধব, আমার যে কোনো কারোর সাথে আমি এই ফোনের মধ্যে সহজে যোগাযোগ করতে পারি এবং তার সাথে কথা বলতে পারি। ধরুন আপনার এই মোবাইল ফোন থেকে আপনি আপনার একজন বন্ধু কিংবা আপনার আত্মীয় স্বজনের সাথে কথা বলছেন, হয়তো সেই কথাগুলো আপনার খুব গোপনীয় হতে পারে বা পারিবারিক কোনো কথা হতে পারে বা আপনার একান্ত ব্যক্তিগত কথা হতে পারে। ধরুন আপনার সাথে কারো সমস্যা রয়েছে কিংবা এনিওয়ে যে সিমটা আপনি ব্যবহার করেন, আপনি যার সাথে কথা বলছেন তার সেম কথাগুলো আপনার অন্যজন শুনছেন, অন্যজনও সেই কল রিসিভ করে আপনি যাই যাই আপনারা যাই কথা বলছেন সেই সব কথা শুনে নিচ্ছেন। তো এখন আপনার যতগুলো আপনি যত যার আপনি যার সাথে কথা বলেন বলেন না কেন, আপনার সব তথ্য, সব গোপনীয় কথা, সব একান্ত ব্যক্তিগত কথা অপর ব্যক্তি শুনে নিচ্ছেন। তো আজকে সিমের মধ্যে কয়েকটি কোড আছে যেগুলো ডায়াল করার পর আপনার যে অনাকাঙ্ক্ষিত এই সার্ভিসগুলো রয়েছে এগুলো বন্ধ হয়ে যাবে। আপনার যে ব্যক্তিগত তথ্য অর্থাৎ ব্যক্তিগত প্রয়োজনীয় যে কথাবার্তাগুলো বলেন সেই কথাগুলো আর কেউ শুনতে পারবে না। তো এটি বন্ধ করার জন্য আপনাকে অবশ্যই আপনার যে মোবাইল ফোন রয়েছে সেখানে যাবেন, star hash star hash two one, প্রথমে ডায়াল করবেন স্টার হ্যাশ টু ওয়ান, আবার হ্যাশ দিবেন, তারপর ডায়াল করবেন। ডায়াল করার পর দেখুন কল ফরওয়ার্ডিং, অর্থাৎ কল ফরওয়ার্ডিং এখানে লেখা আছে ভয়েস ভয়েস not forward, তারপর নিচে একটা দেখুন S S Y N C not forward. এরকম যদি আসে তাহলে মনে করবেন আপনার সিমটা সেফ জোনে রয়েছে। তারপর তারপর হচ্ছে দ্বিতীয় যে কোডটা ডায়াল করবেন star hash six one star star hash six one hash, এটা ডায়াল করার পর আবারও ডায়াল দিবেন। এখানে দেখুন কল ফরওয়ার্ডিং, ভয়েস সবগুলোতে কিন্তু নট দেখাচ্ছে। এটা নট দেখানো মানে আপনার যে তথ্যগুলো বা আপনি যার যার সাথে কথা বলেন বা যে কারোর সাথে কথা বলেন সেগুলো অন্য কারো কাছে যাচ্ছে না। তারপর দেখুন আবার আরেকটা সার্ভিস রয়েছে স্টার হ্যাশ, তারপর ডায়াল করবেন six two hash, star hash six two hash, তারপর ডায়াল দিবেন।
ডায়াল দেওয়ার পর এখানেও দেখুন সবগুলো কল ফরওয়ার্ডিংয়ে ভয়েস থেকে শুরু করে ডাটা থেকে শুরু করে এস এম এস থেকে শুরু করে সবগুলো not forwarding লেখা আছে। যদি এই ধরনের not forwarding লেখা থাকে তাহলে মনে করবেন আপনার যে সিম রয়েছে এই সিম থেকে আপনি যার সাথে কথা বলেন আপনার সব তথ্য অন্য কারো কাছে পৌঁছাচ্ছে না, আপনি নিরাপদ রয়েছেন। অর্থাৎ আপনার সাথে কারোর সাথে যদি কোনো ধরনের ঝামেলা থাকে কিংবা আপনার পারিবারিক ঝামেলা থাকুক বা না থাকুক, আপনার কথাগুলো আর পেতে কেউ শুনতে চান, তাহলে আপনি অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। এগুলো এগুলো যখন এই কোডগুলো ডায়াল করবেন, স্টার প্রথমে হচ্ছে star hash two one hash, তারপর হচ্ছে star hash six one hash, star hash six two hash, এগুলো যখন ডায়াল করে রাখবেন আপনার সিম যে হ্যাক হবে কিংবা আপনার সিমকে কেউ যদি আপনার সিম থেকে অন্য কেউ কল ফরওয়ার্ডিং, এটাকে কল ফরওয়ার্ডিং বলা হয়, মানে আপনার কলটা অন্য জনের কাছেও চলে যাচ্ছে। আপনাকে যে কল করছেন বা আপনি কারো কাছে কল করতেছেন, আপনার কথাগুলো অন্য অন্যজনও শুনছেন, মানে সেও রিসিভ করে আপনার কথাগুলো শুনছেন। তো এইগুলো বন্ধ করার জন্য এই তিনটা যে কোড রয়েছে সেগুলো বন্ধ করে দেবেন। এগুলো বন্ধ করে দেওয়ার পর আপনি অবশ্যই সেফ থাকবেন এবং আপনি কোনো ধরনের যে আপনার তথ্যগুলো কারো কাছে শেয়ার হবে না। অবশ্যই এই বিষয়টা সবার কাছে শেয়ার করে দেবেন যাতে ওনারা এই ধরনের বিপদে না পড়েন।